হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে কবুতরকে গ্রিট খাওয়াতে হয়। তো অনেকের কবুতর গ্রিট খায় না, তো আজকে আমি দেখাবো কিভাবে খাওয়াতে হয়। তো গ্রিট খাওয়ালে কবুতর সুস্থ থাকে, ভালো থাকে। তো অনেকের কবুতরের ডিম আপনার পাতলা হয়, তো গ্রিট খাওয়ালে কি হয়, ডিমের খোসাটা আর পাতলা হয় না। তো ডিম অনেকের আবার ছোট হয়, গিটটা খাওয়ালে কি কবুতরের ডিমটাও ছোট হবে না। তো গিট অনেক উপকার। তো গিট আমি কিভাবে কিভাবে তৈরি করি আর কিভাবে কিভাবে খাওয়াই তো আপনাদের দেখাবো। তো প্রথম প্রথম কিন্তু আপনার খেতে চাবে না। তো দেখেন আমি গিট দিচ্ছি এই যে পাত্রে, তো এখানে কয়টা দিয়ে দিলাম, তো ওইটা তো কয়টা দিয়ে দিলাম। তো দেখবেন আমি এখান থেকে সরে গেলে অনেক কবুতর এসে, যেমন সরে গেছি কবুতর আস্তে আস্তে নামছে। তো নামে এমনইভাবে গিট খায়। তো আপনাদের সরাসরি দেখাবো। তো কবুতরের যে গিট দিলাম, তো আমি সরে গেলাম। তো এই যে দেখেন আস্তে আস্তে কবুতর নামছে গিট খাওয়ার জন্য। তো তারা পাগলের মতো গিট খাবে। তো গিট কিভাবে কিভাবে বানায় তাও আপনাদের বলে দেই। আপনারা ডিমের খোসা, তারপরে ইটের ছুরকি, মানে যেটা কবুতর খেতে পারবে ছোট ছোট দানা,
ঝিনুকের গুঁড়া বা শামুকের গুঁড়া নেবেন,
সাদা সাদা পাথর এটা নেবেন, সিলেকশন বালুর থেকে চাইলা যেটা মনে করেন যে ছোট ছোট কণা, এই যে দানার মতো, ঠিক আছে, ওইগুলো লইবেন। তো নিয়ে তারপরে হলুদ নিবেন, তারপরে অনেক ময় মশলা আছে এগুলো নিবেন। তো ময় মশলা বলতে মনে করেন যে দারুচিনি, তারপরে এই গোলমরিচের গুঁড়া,
হলুদের গুঁড়া, লবণ, বিট লবণ মিক্সচার করে
তারপরে কবুতরের সামনে দিবেন। তো প্রথম প্রথম আপনার কবুতর যদি খেতে না চায় তাহলে মনে করেন যে কিছু খাবারও দিবেন ওইখানে, যেগুলো কবুতরে খায়।
খেতে খেতে দেখবেন অভ্যাসে পরিণত হবে, তারা দেখবেন গিট ছাড়া অন্য কিছু খাবেই না। তো আপনারা আমার পদ্ধতিটা পালন করুন,
শিখে যাবে কবুতরের গিট খাওয়া। তো ওই সময় সব সময় গিট যদি আপনি প্রতিদিন দেন তো তারা গিট খাবে। তো গিট খাওয়ালে কবুতরের উপকারটা কি? গিট খাওয়ালে কবুতরটা আপনি দেখা যাচ্ছে আপনার পায়খানাটা মনে করেন যে অনেক খারাপ, সবুজ পায়খানা করে। তো গিট খাওয়ালে আপনার পায়খানাটা খারাপ হবে না, ভালো হয়ে যাবে। তো আমি এই জন্যই সবসময় কয়টা অল্প করে করে গিট দিই, তারপরে কবুতরকে খাওয়াই, খাওয়ানোর পরে গিট দিই, তারা অনেক মজা করে গিট খায়। আর গিট খাওয়ার কারণে আমার কবুতর এখন অনেক সুস্থ। তো সবসময় আমি গিট খাওয়াই, এই এভাবে এমন দিই, তারপরে দেওয়ার পরে গিট খায়। তো আমি অভ্যাস করে ফেলেছি। প্রথম প্রথম আমারগুলো গিট খায় নাই, তো আমি আস্তে আস্তে অভ্যাস করে ফেলেছি। আপনারা এভাবে অভ্যাস করতে পারেন। তো অভ্যাস করলে কি আপনার খাবারের পরে এরকম গিট দিলে আপনার কবুতরটা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আমি আজকে আপনাদের দেখালাম যে কিভাবে কিভাবে গিট খাওয়াতে হয়। তো কবুতরকে সবসময় গিট খাওয়ানোর চেষ্টা করবেন, কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের জন্য এখানে ভিডিও শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা গিট বানিয়ে এভাবে খাওয়াবেন, কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকের জন্য এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।